আসসালামু আলাইকুম। আজকে যেহেতু আমরা medical ইন টেকনোলজি ফার্স্ট ইয়ারে অনেকে নতুন ভর্তি হয়েছে, তাদের কাছে ম্যাক্সিমাম সবার কাছে একটাই কোশ্চেন থাকে যে স্যার আমাদের এনাটমি কোনটা এবং ফিজিওলজি কোনটা। ম্যাক্সিমাম ছাত্রই অনেকে আছে তাদের ছয় মাস হয়ে গেছে, সাত মাস হয়ে গেছে, কিন্তু তারা এখন এটা জানেন না তাদের এনাটমি কি এবং ফিজিওলজি কি। তো আজকে আমি এনাটমি সম্পর্কে সাধারণ যে বিষয়ে ধারণা দিব, এনাটমি এবং ফিজিওলজির বিষয়ে সাধারণ যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আলোচনা। এনাটমি, তো what is anatomy? Anatomy কি? এনাটমি এনাটমি তো এখানে অ্যানা যেহেতু বলছে এটা গ্রিক ওয়ার্ড, অ্যানা বলতে বোঝায় means anatomy Greek word ana means up, এবং টমি, টমি বলতে বোঝায় আমরা যারা ঢাকা ক্যান্সার হাসপাতালে ইন্টার্নি করছি বা অনেকে ক্যান্সার হাসপাতালে ইন্টার্নি করছে, ওখানে দেখা যায় মাইক্রোটোম একটা মেশিন আছে। এখানে মাইক্রো বলতে ছোট, টোম মানে কি ছোট ছোট অংশ কেটে দেখা হয়, এটাকে বলা হয় টোম, মাইক্রোটোম মেশিন। টোম থেকে আসছে টমি, টমি বলতে কাটিং the section, কোনো অর্গান যখন আমরা কাটবো এটাকে বলা হয় টমি। তাহলে টমি বলতে কি বুঝে আমরা? Cutting the section, cutting the section. তাহলে মাইক্রোটমি বলতে আমরা মাইক্রোটমি বলতে ছোট করে অংশ কাটা হয়, এটাকে আমরা বলছি মাইক্রোটমি। আর এখানে অ্যানাটমি বলতে কি আপ কাটিং the section, মানে যে অর্গান গুলো আমরা খালি চোখে দেখতে পাই, কি হয় খালি চোখে দেখা যায়, এগুলোকে আমরা কি বলতে পারি? অ্যানাটমি। আর অনুরূপভাবে একটা শব্দ হচ্ছে ফিজিওলজি। এই ফিজিও বলতে বোঝায় নেচার, নেচার, এবং লজি সম্পর্কে আমরা বলি স্টাডি বা জ্ঞান। তাহলে ফিজিওলজি মানে কি? ফিজিওলজি মানে আমাদের যে অর্গান গুলো আমরা দেখতেছি এগুলো নর্মালি যে কাজগুলো করে এগুলোকে আমরা কি বলতে পারি? তাহলে কোনো অংশ যখন ন্যাচারালি যে ফাংশনটা হয়, যে কাজগুলো করে, এটাকে আমরা বলি ফিজিওলজি। এখন আমার হাত, হাত আছে, হাত কি কাজ করে? হাত মানে আমি হাত একটা অর্গান, এটা আমি দেখতেছি, হ্যাঁ, তো এটা যখন আমার হাত আমি কেউ মারতেছে আমি এটা প্রোটেক্ট করলাম, এটা হলো আমার ফিজিওলজি। বা আমি খাইতেছি, যখন সে অর্গান কোনো কাজ করবে এটাকে আমরা কি বলতে পারি? ফিজিওলজি। আর যখন ওই অর্গানটা আছে কিন্তু সে নর্মালি কোনো কাজ করতে পারতেছে না, ঠিক আছে, নর্মালি সে কোনো কাজ করতে পারতেছে না, তো তখন এটা হয়ে যায় কি প্যাথোলজি। প্যাথোলজি। তাহলে এখানে আমরা কি শিখলাম? ফিজিওলজির অ্যাবনর্মাল টার্ম হইতেছে কি প্যাথোলজি। আমাদের শরীরে অর্গান কি নিয়ে হয় এটা আমরা একটু এখন বুঝি। তো আমি বলছি কি যে আমাদের শরীরের সবচাইতে মানে একটা অর্গান, অর্গান গুলোকে কি বলছে আমরা কাটিং the section, যেন কোনো অর্গান কাটা যাবে সেটাকে আমরা কি বলছি অ্যানাটমি। তাহলে অ্যানাটমি যেহেতু আমরা বলছি, তাহলে অ্যানাটমি একটা অর্গান। এখন একটা অর্গান হইতে কি লাগে? অর্গান হইতে গেলে প্রথমে আমাদের শরীরে যে আমরা আমাদের হয়তো অ্যাডমিশনের সময় এটা পড়ছি যে আমাদের শরীরবৃত্তের প্রধান একক হইতেছে কি কোষ, যেটা বাংলায় পড়ছি, কিন্তু এখন এটা medical সেক্টরে কি হবে, আমাদের শরীরের একক হইতেছে কি সেল। শরীরের একক কি সেল।
সেল। এখন অনেকগুলো সেল কি আছে, অনেকগুলা সেল মিলে তৈরি হয় হলো একটা টিস্যু। কি হবে? টিস্যু তৈরি হবে। অনেকগুলো সেল মিলে কি তৈরি হবে? টিস্যু। টিস্যু। তো অনেকগুলো সেল মিলে কি তৈরি হয়? টিস্যু তৈরি হয়। এখন অনেকগুলো টিস্যু কেমন, যেগুলা একই জায়গা থেকে উৎপত্তি এবং কি একই রকমের ফাংশন, হ্যাঁ মানে একই রকম জায়গা থেকে উৎপত্তি, একই রকম দেখতে এবং কি একই রকম কাজ করে, তাহলে আমরা এটাকে কি বলতে পারি? সিমিলার ফাংশন, মানে একই রকমের কাজ করে, সিমিলার অরিজিন এবং কি সিমিলার স্ট্রাকচার। অরিজিন মানে উৎপত্তি, তাহলে একই জায়গা থেকে উৎপত্তি এবং স্ট্রাকচার মানে কি একই রকম গঠন। তাহলে এখানে কয়টা কথা বলছি আমি? তিনটা, সিমিলার স্ট্রাকচার, সিমিলার ফাংশন এবং সিমিলার অরিজিন। যখন এই তিনটা গুণ মিলে একটা টিস্যু হবে, যে একটা টিস্যুর ভিতরে যখন সিমিলার স্ট্রাকচার থাকবে, সিমিলার ফাংশন থাকবে এবং সিমিলার অরিজিন থাকবে, এই টিস্যু তিনটা গুণ মিলে তৈরি হবে একটা অর্গান, একটা অর্গান তৈরি হবে। এখন অর্গান হয়েছে, এখন একটা অর্গান হয়ে গেছে। তো ধরেন মনে করেন আমার একটা অর্গান বলতে একটা অঙ্গ, আমার হাতে একটা অর্গান। তো এমন করে আবার অনেকগুলা অর্গান মিলে কি আছে, যেগুলো একই রকম কি করে কাজে হেল্প করে, একই রকম কি করে কাজে হেল্প করে। তো এইগুলাকে আমি বলতে অনেকগুলো অর্গান মিলে বলতে পারি আমরা একটা সিস্টেম। কি বলতে পারি? সিস্টেম। তাহলে অনেকগুলা সেল, অনেকগুলো টিস্যু, অনেকগুলো অর্গান মিলে কি হয়? একটা সিস্টেম হয়। এখন অনেকগুলো সিস্টেম মিলে তৈরি হয় কি আমাদের বডি ফাংশন। তো আমরা যখন আমরা এরপরে যখন আমরা সেল সম্পর্কে ম্যাক্সিমাম ছাত্র, এটা আমি অনেক mcq আমাদের আসছে, সেল সেল বিষয়ে যে সম্পর্কে আলোচনা করা হয়, কি হয় সেল সম্পর্কে যেখানে আলোচনা করা হয় এটাকে আমরা বলি সাইটোলজি। কি বলতে পারি? সাইটোলজি। সেল সম্পর্কে যে আলোচনা করা হয় এটাকে আমরা কি বলতে পারি? সাইটোলজি। তাহলে সেল সম্পর্কে যেখানে আলোচনা করা হবে এটাকে আমরা কি বলতে পারি? সাইটোলজি। তাহলে এখন টিস্যু, তাহলে যেখানে টিস্যু সম্পর্কে আলোচনা করা হয় টিস্যু, এটাকে বলা হয় কি? হিস্টোলজি। তাহলে সেল সম্পর্কে যেখানে আলোচনা করা হবে এটাকে আমরা বলবো medical টার্মে সাইটোলজি, যেখানে টিস্যু নিয়ে আলোচনা হবে তাকে কি বলবো আমরা? হিস্টোলজি। আহ দেখবেন এরপরে আমরা অনেক সময় যখন ঢাকা ক্যান্সার হসপিটালে অনেক ছাত্র ইন্টার্নি করে, তারা এই জিনিসগুলো দেখতে পাবে ম্যাক্সিমাম সময় যে হিস্টোপ্যাথোলজি। হিস্টো মানে কি? তাহলে টিস্যু, এবং প্যাথোলজি মানে কি? আগেই বলছিলাম অ্যাবনর্মাল। তাহলে টিস্যু যেখানে অ্যাবনর্মালিটি নিয়ে আলোচনা করা হবে সেখানে আমরা কি বলবো? এটাকে বলবো হিস্টোলজি। তাহলে টিস্যু সম্পর্কে যেখানে আলোচনা করা হবে এটা হলো হিস্টোলজি। এখন টিস্যু যদি অ্যাবনর্মালিটি থাকে, টিস্যু কোনো টিস্যু যদি কি হয় এখানে অ্যাবনর্মালিটি আছে, তাহলে এখানে আমরা কি বলবো? হিস্টোপ্যাথোলজি। এখন অনেকগুলো টিস্যু মিলে কি হয়েছে? একটা অর্গান হয়েছে, আমার হাত হয়েছে। এখন ধরেন আমার একটা আঙ্গুল হয়েছে, এটা একটা অর্গান।
তো এরপরে কি হয়েছে, আমরা অনেকগুলো ওই অর্গানের সাথে কি আছে, অনেক বোন আছে, হ্যাঁ, অনেকগুলো অর্গান মিলে তৈরি হয়েছে কি একটা সিস্টেম। তো মনে করি আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, ডাইজেস্টিভ সিস্টেম একটা সিস্টেম হইতে গেলে অসংখ্য অর্গান লাগে, যেমন আমাদের স্টোমাক আছে, ইসোফেগাস আছে, মাউথ আছে, হ্যাঁ, স্মল ইন্টেস্টাইন আছে, লার্জ ইন্টেস্টাইন আছে, হ্যাঁ, অ্যাপেন্ডিক্স আছে, এগুলো সব মিলে কি তৈরি হয়, একটা সিস্টেম তৈরি হয়। এই সিস্টেমকে আমরা যেমন অনেকগুলো শরীরে, আমাদের শরীরে অনেক সিস্টেম আছে, যেমন এই সিস্টেমকে আমরা বলতে পারি কি ডাইজেস্টিভ সিস্টেম। Digestive system. তাই এমন সিস্টেম অনেকগুলো আছে যেগুলো আমাদের খাবার কাজে হেল্প করে, খাবার খাওয়া থেকে শুরু করে পরিপাক পর্যন্ত, মানে আমাদের খাবার ডাইজেস্ট এবং অ্যাবজর্পশন এবং এক্সক্রিশনের জন্য হেল্প করে, এগুলোকে আমরা বলতে পারি কি ডাইজেস্টিভ সিস্টেম। যেগুলো আমার শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য হেল্প করে তাদেরকে আমরা বলতে পারি রেসপিরেটরি সিস্টেম। আহ এটা আমরা আস্তে আস্তে আসে আমাদের পরে আলোচনায় আমরা মানে শরীরের টোটাল যে সিস্টেমগুলো আছে প্রত্যেক সিস্টেম নিয়ে আমরা আলোচনা করবো। যেমন এন্ডোক্রাইন সিস্টেম আছে, আমাদের হরমোন নিয়ে যে আলোচনা করা হয় তাদেরকে আমরা বলতে পারি এন্ডোক্রাইনোলজি সিস্টেম। হ্যাঁ, হার্ট হার্টের ব্লাড সার্কুলেশন নিয়ে এবং রক্ত নিয়ে যে আলোচনা হয় এখানে আমরা বলতে পারি কার্ডিওভাস্কুলার সিস্টেম। আমাদের ছেলেদের এবং মেয়েদের যে রিপ্রোডাক্টিভ অর্গান আছে মানে জননবিদ্যা, এখানে আমরা বলতে পারি কি রিপ্রোডাক্টিভ সিস্টেম। হ্যাঁ, চামড়া নিয়ে স্কিন নিয়ে যেগুলো আছে এগুলো বলতে ইন্টিগুমেন্টারি সিস্টেম। এগুলো আমরা পরের দিনে একটা আলোচনা করব। তো অনেকগুলো সিস্টেম মিলে তৈরি হয় কি আমরা একটা বডি সিস্টেম, মানে আমার এটাকে আমরা বলতে পারি বডি ফাংশন বা কি বডি সিস্টেম। তাহলে অনেকগুলো তৈরি, অনেকগুলো সিস্টেম মিলে তৈরি হয় কি বডি সিস্টেম বা আমাদের টোটাল বডি। এখন যদি একটা সিস্টেমের সমস্যা হয়, একজন ডাইজেস্টিভ সিস্টেম নাই, তাহলে হবে হবে না, ডাইজেস্টিভ সিস্টেম না হলে সে খাইতে পারলো না, তাহলে এটা তো কি তার ফুল একটা বডি তৈরি হলো না। হ্যাঁ, এই তাহলে আমরা এখানে কি শিখলাম, সেলের সেলকে medical সাবজেক্ট আমরা বলতে পারি হিস্টোলজি, টিস্যুকে বলতে পারি, সেলকে বলা হয় সাইটোলজি, টিস্যুকে বলা হয় হিস্টোলজি। এটা যখন অ্যাবনর্মাল কোনো রিপোর্ট আসবে, অ্যাবনর্মাল যখন আমরা দেখবো এটাকে বলে হিস্টোপ্যাথোলজি। হ্যাঁ, অর্গান আছে, অর্গান কি অনেকগুলো টিস্যু সমান একটা অর্গান, অনেকগুলো অর্গান সম্পর্কে একটা সিস্টেম বলতে পারি, এবং অনেকগুলো সিস্টেম মিলে আমরা কি বলতে পারি একটা বডি বলতে পারি।